আসসালামু আলাইকুম, welcome to Towpika's kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। যদিও আমি আমার চ্যানেলে আরও একটি জলপাইয়ের আচার শেয়ার করেছিলাম, আজকে আমি একটু ভিন্ন রকম করে জলপাইয়ের আচার করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে জলপাইয়ের আচার তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি জলপাই নিয়েছি। জলপাইগুলো বেশ বড় ছিল, আপনারা চাইলে ছোট সাইজের জলপাইগুলো দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখানে আমি জলপাইগুলোকে কেটে নিয়েছি। চলুন এবার আচার তৈরি করা যাক। প্রথমে আমি একটি কড়াই নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এক কাপ থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটি আমি কিছুক্ষণ ভেজে নেব হালকা কাঁচা ঘ্রাণ চলে যাওয়ার জন্য, কিন্তু ব্রাউন কালার করে নেওয়া যাবে না। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো আমি একটু ভেজে নিচ্ছি। হাফ কাপের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার কারণে এখানে যে ফেনা ভাবটি হয়েছে সেটিই চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি ভেঙে রাখা শুকনো মরিচ। সব কিছু ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব এক কাপের মতো সরিষা বাটা। এখানে আমি এক চামচ পাঁচফোড়নও দিয়েছি ব্লেন্ড করার সময়। ভেঙে রাখা কয়েকটা দারচিনি দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এক চামচের মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ লাল গুঁড়ামরিচ, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দুই চামচের মতো আমি মশলা তুলে নিচ্ছি। এগুলো আমি ভিডিও লাস্টেই বলে দেবো কি জন্য উঠিয়ে রেখেছিলাম। তারপর আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটি কাঠির সাহায্যে ভালোভাবে মশলাগুলো জলপাইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। জলপাইগুলো যেহেতু অনেক বেশি টক, তাই আমি এখানে এক কাপের মতো চিনি ব্যবহার করছি। আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এখানে আমি টক ঝাল মিষ্টি করে রাখতে চাচ্ছি, সেজন্য আমি মোটামুটি এক কাপের মতোই দিয়েছি। এই পর্যায়ে চুলা জাল একদম মিডিয়াম টু লো হিটে রেখে দশ মিনিটের মতো রেখে দেব। ফিরছি দশ মিনিট পর। এই যে দেখতে পাচ্ছেন, দশ মিনিট পর জলপাইয়ের আচারগুলো একদম নরম সফট হয়ে গেছে, তেলগুলো সব উপরে ভেসে আসছে। এ পর্যায়ে আচারগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
এই তো আচারগুলি ঠান্ডা হয়ে গেছে। এখন কালারটি দেখে বুঝতে পারছেন কতটা মজাদার হবে এই আচারটি। এবার আমি আপনাদেরকে আচারগুলি সংরক্ষণ করার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু কালো জিরা নিয়ে নিচ্ছি। আচারের মশলা তৈরি করার সময় যে মশলাটি তুলে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। এরপর এই মশলার উপরেই আমি আচারগুলি রেখে দিচ্ছি। আচারগুলি আমি যে পাত্রে নিচ্ছি সেই পাত্রটি আমি আগে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। দেখা যায় অনেক সময় আচারগুলির মধ্যে ফাঙ্গাস পড়ে যায়। আপনারা যদি এভাবে আচারগুলি সংরক্ষণ করেন তাহলে কিন্তু ফাঙ্গাস পড়বে না। অবশ্যই মাঝে মাঝে একটু রোদে দিয়ে দিবেন। এই যে খুব সহজে তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।